হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা দেখবেন আসলে কিভাবে একাদশ শ্রেণীর ভর্তি নিশ্চায়ন এবং অটো মাইগ্রেশনের প্রক্রিয়া। তো আপনি যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো আপনারা কিভাবে আসলে একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেমে ভর্তি নিশ্চায়ন করবেন এবং অটো মাইগ্রেশনের কাজ কি সেই বিষয়ে আজকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে আপনি যদি নিশ্চায়ন করতে চান তাহলে অবশ্যই আপনাকে গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড আপনি লগ ইন করতে হবে। আপনার মেসেজে যখন দেখবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনাকে পিন কোড দেওয়া হবে, তো এই দুটো দিয়ে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পর কিন্তু আপনি আপনার নির্বাচন অপশন থেকে আপনি দেখতে পারবেন আসলে আপনি কোন কলেজটি নির্বাচিত হয়েছেন। তাছাড়া আপনি আরও দুটি ফাইলের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই জানতে পারবেন। সেটি হচ্ছে আপনারা এই যে এখানে একটি ওপেন ফাইল দেখতে পাচ্ছেন, 10টি পেজের একটি ফাইল দেওয়া হয়েছে। এখানে আসলে ভর্তি নিশ্চায়ন করার পূর্ণ প্রক্রিয়া দেওয়া হয়েছে। আপনারা একটু ভালো করে যদি ফাইলটি পড়ে নেন তাহলে খুব আপনাদের আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো দুটো ফাইলই আপনাদেরকে আমি ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। একটি ফাইল হচ্ছে যেটা আপনারা কিভাবে নিশ্চায়ন করবেন এবং অটো মাইগ্রেশনের কাজ কি। তো আপনাদেরকে আমি বলে রাখি, অটো মাইগ্রেশন হচ্ছে সেটাই যখন আপনি 5টা কলেজ বা 10টা কলেজ চয়েস দিবেন, তারপর যখন আপনি মনে করেন আপনি 3 নাম্বার চয়েসটি আপনি নির্বাচিত হয়েছেন, তখন যদি আপনি অটো মাইগ্রেশন অপশনটি চালু রাখেন তাহলে আপনাকে এই অটো মাইগ্রেশনটি চালু কাজ করবে। যেমন মনে করেন যদি এই 4 তারিখের পরে যখন অটো মাইগ্রেশনের রেজাল্ট দেওয়া হবে তখন আপনাকে হয়তো বা 2 বা 1-এর মধ্যে দিয়ে দিতে পারে, উপরের দিকে যাবে। অটো মাইগ্রেশন মানে হচ্ছে উপরের দিকে। আপনি যদি প্রথম চয়েস পেয়ে যান তাহলে আপনার অটো মাইগ্রেশন কোনো কাজ করবে না। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি ওয়েবসাইটে যদি আপনি পেমেন্ট করতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এই অ্যাপের মাধ্যমে, বিকাশ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি নিশ্চয়নের ফি পরিশোধ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল বিকাশের মাধ্যমে, মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই একাদশ শ্রেণীর নিশ্চয়ন ফি জমা দিতে পারবেন। দুটো ফাইলই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ফলো করবেন।
এবং সঠিকভাবে আপনাদের কলেজ চয়েসটি নিশ্চয়ন করে কনফার্ম করবেন। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতে পাচ্ছেন, প্রাথমিক আবেদন এবং নিশ্চয়নের দুটি পেমেন্ট অপশন দেওয়া হয়েছে। আপনার।